দীর্ঘদিনের দাবি ছিল এলাকায় একটি কমিউনিটি হলের। জঙ্গিপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডে কাউন্সিলর জুম্মা খার উদ্যোগে জনগণের স্বার্থে ও সুবিধার্থে এবার ন লক্ষ টাকা ব্যয়ে একটি সুসজ্জিত কমিউনিটি হলের শুভ শিলান্যাস করলেন জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী, বিরোধী দলনেতা সুবীর রায়, কাউন্সিলর জুম্মা খা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। কাউন্সিলর জুম্মা খা বলেন, এলাকা মানুষের দীর্ঘদিনের দাবি ছিল একটি কমিউনিটি হলের। সেই দাবিকে মান্যতা দিয়ে ন লক্ষ টাকা ব্যয়ে কমিউনিটি হলের শুভ শিলান্যাস করা হয়। কমিউনিটি হলের শিলান্যাস হওয়ায় খুশি এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আমার চার নম্বর ওয়ার্ডে একটা কমিউনিটি হল, সেটা শিলান্যাস হলো, আজ থেকে কাজ শুরু হয়েছে। তবে এখানে মাইনরিটিতে মানে বাদ বেশি, সংখ্যালঘুরা এখানে বসবাস করে, তার জন্য এই মাইনরিটি হলটা আমাদের সংখ্যালঘু দপ্তর থেকেই হয়েছে। তো এখানকার মাইনরিটি হলটা যদি করা যায় তো এখানকার মানুষের অনেকটাই সুবিধা হবে বলে আজকে আমাদের কাউন্সিলর জুম্মা খাঁ, আমরা তারপর বিরোধী দলের নেতা, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সব মিলে আমরা আজকে শিলান্যাসটা করলাম। আজ থেকে কাজ শুরু হলো। এখানকার লোকের সহযোগিতা দেখলাম ভালো। আগামী দিনে আরও কাজ এখানে হবে আশা করি।
এটা কত টাকার বাজেট হয়েছে?
এটা পনেরো লাখ টাকার মতন হয়েছে। এটা শুধু চার নম্বর ওয়ার্ডে নয়, প্রত্যেকটা ওয়ার্ডে যেগুলা সংখ্যালঘু এলাকা আছে সেই এলাকাতে মাইনরিটি ফান্ড থেকে একটা করে কমিউনিটি হল হবে। এমনকি কোনো কোনো এলাকা থেকে আবার দুটোও হয়েছে। তো তাই আমি চাইবো আমরা যাতে এই কাজগুলোকে খুব দ্রুত করতে পারি। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বলেছে মাইনরিটি ফান্ড থেকে আবার টাকা কিছু দিবে, আবার কিছু মানে মাইনরিটি হল হবে, তারপরে আপনার এইগুলো সব হবে। তাই আমি আমার কাউন্সিলরকে বলবো যাতে কিছু স্কিম আরও দেয়, সেগুলো পাঠাবো, খুব দ্রুত কাজ হবে।
এলাকাতে কাউন্সিলর প্রতিনিধি হয়ে যেতে পারতাম, সেটা কাজটা করতাম। সেটা যাই হোক, জনগণের রায় আমাকে কাউন্সিলর প্রতিনিধি করে পাঠিয়েছিল, সেটা আমার আশা আজকে সফলতা হলো। এখন আমাদের জনগণকে কাজ এনে দেওয়ার দায়িত্ব আমার, প্রত্যেকের সহযোগিতাতে, কিন্তু আমার ওয়ার্ডের জনগণের নাগরিকদের দেখা উদ্দেশ্য কাজটা কত ভালো হয়েছে কি হয়েছে সেটা আমাকে যেটা রেফার করে সেটা যাতে উন্নত মানের হয়, এটাই আমার দাবি। উপস্থিত ছিলেন আমাদের জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান সাহেব, উপ ভাইস চেয়ারম্যান সাহেব, বিরোধী দলের নেতা এবং আমার সহকর্মী বা বন্ধু বলেন এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
চেয়ারম্যান সাহেব কি বললেন, কদিনের মধ্যে জল পাওয়া যাবে?